গুগল, আমার নাম গুগল, আমার নাম। আসসালামু আলাইকুম, welcome to Abid computer academy. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে এই যে এখানে গুগল লেখা থাকে, আমি যদি আপনাদেরকে দেখাই যে ধরেন এখানে গুগল লেখা আছে, এই গুগল লেখাটা কিভাবে আপনি আপনার নাম এখানে অ্যাড করবেন, আপনার নামে কিভাবে গুগলে ক্রোম ব্রাউজারে আপনার নামটা শো করবে। আপনি যখন ওপেন করেন, ক্রোম ব্রাউজার ওপেন করবেন, তখনই আপনার নাম এভাবে গুগল শো না করে আপনার নামটি এভাবে ঠিক শো করবে। আপনি চাইলে এটাকে কাস্টমাইজ করে বড় করেও নিতে পারেন, ছোট করেও নিতে পারেন। তো সেটা কিভাবে করবেন এটাই দেখাবো। প্রথমে আমরা যেটা করব, ধরেন আমি যে ব্রাউজার ওপেন করব, ক্রোম ব্রাউজার ওপেন করব, ধরেন এটাই আমি ওপেন করলাম। এটা ওপেন করার পরে এখানে দেখেন গুগল আছে। এখন আমি আমার নামটা লেখার জন্য প্রথমে আপনার এখানে লিখবেন মাই গুগল লেখে DOODLE। এটা লেখার পরে প্রথম যে ওয়েবসাইটটি আছে এই ওয়েবসাইটে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পারবেন মাই গুগল, এখানে দেখেন অ্যাড টু ক্রোম, এই অ্যাড টু ক্রোমে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে অ্যাড এক্সটেনশন, এখানে আপনারা একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে উপরে যাবেন, উপরে এই যে এখানে দেখেন অ্যাড এক্সটেনশনের মধ্যে এখানে দেখেন মাই গুগল, এটা কিন্তু অ্যাড হয়ে গেছে। তখন আপনারা এই পিনটা করে রাখবেন। পিনটা করে এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা চাইলে ট্যাগ লিখে দিতে পারেন, এখানে আপনারা চাইলে ছবি অ্যাড করতে পারেন, ক্লক, এখানে টাইম অ্যাড করতে পারেন। তো আমি এখানে যেহেতু আমার নাম অ্যাড করব, আমার নামটি অ্যাড করে নিলাম। এটা কেটে দিব, কেটে দিয়ে আমার নামটি অ্যাড করছি। দেখেন আমার নামটি অ্যাড করছি। নাম অ্যাড করার পরে আমি যদি শো রিভিউতে ক্লিক করি, ক্লিক করার পরে দেখেন এখানে কিন্তু আমার নামটি শো করছে। এখন এই নামটি যদি আমি ছোট বড় কাস্টমাইজ করে নিতে চাই তাহলে সেটাও করতে পারবো। আবার আমরা উপরে যাব, উপরে যাওয়ার পরে এখানে দেখেন জুম, এটা আমি চাইলে আরো বড় করে দেখতে পারবো, ছোট করেও নিতে পারবো। যতটুকু বড় করে চাই এতটুকু বড় করেও দিতে পারবো। আর এখানে দেখেন মুভ আপ ডাউন, চাইলে আপনারা উপরে দিতে পারেন, নিচেও দিতে পারেন। দেখেন একবারে যদি নিচে দেন নিচেও দিতে পারেন, চাইলে উপরেও অ্যাড করতে পারেন। অ্যাড করার পরে শো রিভিউ একটা ক্লিক করবেন। ক্লিক করলেই আপনার যখন এখান থেকে যদি ক্রোম ব্রাউজারটা ওপেন করেন, আপনি ওপেন করার সাথে সাথে আপনারা দেখতে পারবেন এই আপনার সুন্দর নামটি এখানে গুগলের পরিবর্তে আপনার নামটি শো করছে। আজকের এই ছিল ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো টিউটোরিয়ালে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।